আমাদের সাহাবায়ে কেরাম ছিলেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেস্ট জেনারেশন, কারণ ওনারা বেস্ট মানুষটাকে পেয়েছিলেন। সেই বেস্ট জেনারেশনের মধ্যে যে চারজন বেস্ট, তার মধ্যে অন্যতম হলেন আলি রাদিয়াল্লাহু আনহু। সো তার জীবনটা আমার আপনার জানতেই হবে। আপনি যদি আলি রাদিয়াল্লাহু আনহুর জীবন ধরে হেঁটে যান তাহলে আপনি ইসলামের পুরো একটা চিত্র আপনি পেয়ে যাবেন, কারণ উনি ইসলামের ইতিহাসের একদম প্রথম থেকে নিয়ে খোলাফায়ে রাশেদার শেষ পর্যন্ত দেখেছেন। সে আলি রাদিয়াল্লাহু আনহুর সেই বর্ণাঢ্য জীবন, চরম নাটকীয় একটা জীবন এবং অনেক ঘটনায় সমৃদ্ধ একটা জীবন ফুটিয়ে তুলেছেন ডক্টর আলী সাল্লাবি তার এই বইটাতে। ডক্টর আলী সাল্লাবি ক্রোনোলজিক্যালি আলি রাদিয়াল্লাহু আনহুর জীবনের প্রতিটা জিনিস তুলে এনেছেন, তার জন্ম থেকে নিয়ে তার ইসলাম গ্রহণের আগের সময়টা এবং ইসলাম গ্রহণ, তারপর থেকে নিয়ে একদম ওনার শাহাদাত পর্যন্ত পুরো জিনিসটা উনি ধাপে ধাপে তুলে এনেছেন। কিন্তু অন্য অন্য অনেক জীবনী গ্রন্থের মতো, অন্য অন্য সাধারণ জীবনী গ্রন্থগুলোর মতো উনি শুধু ঘটনাই তুলে আনেননি, উনি আলি রাদিয়াল্লাহু আনহুর জীবনের শিক্ষাগুলোকে তুলে এনেছেন। আলাদা আলাদা অংশ হিসেবে তিনি এনেছেন কোরআনের সাথে আলি রাদিয়াল্লাহু আনহুর সম্পর্ক কেমন ছিল, রাসূলুল্লাহর সাথে ওনার সম্পর্ক কেমন ছিল, ওনার মহৎ কাজ কি ছিল, ওনার সাহসিকতা কেমন ছিল, এগুলো তুলে এনেছেন। তো আপনি বইটা একবার পড়ার পরে পরের বার যখন পড়বেন প্রত্যেকটা ঘটনা আপনার পড়তে হবে না শিক্ষাগুলো নিয়ে আসার জন্য, বরং শুধু ওই অংশগুলো পড়লেই হবে। একই সাথে আলি রাদিয়াল্লাহু আনহুর জীবনে সীমাবদ্ধ না থেকে তিনি আলি রাদিয়াল্লাহু আনহুর সময় যে ফিতনাগুলোর উত্থান হয়েছিল, যেটা হচ্ছে শিয়াদের ফিতনা, যেটা হচ্ছে খারেজিদের ফিতনা, সেই ফিতনাগুলো যেগুলো এখনও আমরা মুসলিম বিশ্ব সাফার করছি যে ফিতনাগুলোর কারণে, রাফিজি শিয়া এবং খাওয়ারিজদের কারণে, সেই জিনিসপত্রগুলোর প্রপার ডকুমেন্টেশন উনি করেছেন এবং তাদের যে আকীদা, তাদের যে অবস্থান, সেগুলোর রিফিউটেশন উনি দিয়েছেন। এই এক হাজার প্লাস পৃষ্ঠার মধ্যেই আলী রাদিয়াল্লাহু আনহুর পুরো জীবনী এবং আমাদের সাহাবায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা প্রচ্ছন্ন ছায়া আপনারা এই বইটাতে পেয়ে যাবেন। এই বইটাতে আপনারা শুধু প্রথমেই দেখবেন যে কি পরিমাণ মানুষ এই বইটাতে কাজ করেছে। প্রত্যেকটা মানুষ এই বইটা বারবার রিভিউ করেছে, বারবার অনুবাদ ঠিক করেছে, যতটা সম্ভব সাবলীল করেছে। এই বইটা পড়লে আপনি শুধু ইতিহাস জানবেন তাই না, সাথে সাথে আপনি জানবেন যে আমাদের দিনকে, আমাদের অস্থি মজ্জা, আমাদের চিন্তা এবং জীবন আদর্শে কিভাবে ফুটিয়ে তোলা উচিত।
বিস্তারিত জানতে পড়ুন দুই খণ্ডে আলি ইবনু আবি-তালিব। সংগ্রহ করতে মেসেজ করুন।